নামাজ আদায় করতে পারছি। আজকের ঈদের নামাজ আপনি আমার জীবনের শেষ নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াইবা, মনে মনে নিয়ত করবা এটাই যে এটাই আমার শেষ নামাজ। এরপরে যে অক্ত নামাজের টাইম তোমাকে দেওয়া হবে, এটা আল্লাহর হাতে। কার হাতে? মালাকুল মউত কার হাতে? কখন আসবে আমরা জানি? খবর আমাদের আছে? আছে? নাই। সুতরাং আমরা যে কোনো সময় মারা যেতে পারি। এই মৃত্যুর একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি জানেন কখন কে কোন সময় কোন অবস্থায় মারা যাবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই ঈদ, এটাই আমাদের জীবনের শেষ ঈদ মনে করে তওবা করে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই আজকের ঈদের নামাজটা কবুল করেন। সবাই বলি আমিন।
আমিন।
আল্লাহ যেন আমাদের তওবারে কবুল করেন।
আমিন।
আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করেন। যারা ঈদের নামাজ পাওয়ার পরে একটা ঈদের নামাজ পড়ে যদি গুনাহ মাফ না করাইতে পারে, তাহলে আমাদের মতো আর হতভাগা আর কেউ হইতে পারে না। তো ভাই দোস্ত বুজুর্গ, আর আমাদের নিয়তটা আমরা সহি করি। আমরা যারা কোরবানি সাত শরিক দিই, তিন শরিক দিই, আর এই শরিকানা মালিকানা যারাই দিই, আমরা প্রত্যেকটা মানুষ এই নিয়তে রাখি যে আল্লাহ, তোমার খুশির জন্য আমরা কোরবানি দিব। কার খুশির জন্য? কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য কোরবানি দিব। আর এই কোরবানির এখনের যুগে ইউটিউব ব্যবহার করে মানুষ অনেক মাসালা মাসাইল জানছে। আগেকার মানুষ ইউটিউব ব্যবহার করছে না, সুন্দরভাবে বন্টন করে দেওয়ার চেষ্টা করছে। অনেক ইউটিউবে এক একজন মৌলানা এক এক রকম কথাবার্তা বলে, যেটার কারণে আমরা সব গোশ খাইলেও অসুবিধা নাই, দিলেও অসুবিধা নাই। এরকম কথা কইলে না কইলে? নিয়ম হইল, আপনি গোশত দিবেন কাদের? আপনি যে খাবেন এটা তো নিষেধ নাই, আপনি খাবেন, গোশতটা দিবেন কার? আপনার যে পাশে আপনার আত্মীয় আছে, আপনার ফুফু আছে, আপনার এক খালাতো ভাই আছে, আপনার এক খালা আছে, দিতে পারে নাই, কারো কাছে গিয়ে হাতও পাততে পারে না যে আমার একটু গোশত দিয়ে খোলা অনেক হবে, এরকমও করতে পারে না। এরকম লোক দেখে দেখে আপনার আত্মীয় স্বজনটা আগে দেন, নিকটতম আত্মীয়, দূর সম্পর্ক আত্মীয়, তাদের আগে দেন। আপনি খান না, আপনাকে নিষেধ করা হয় নাই। এরপরে আপনি গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিবেন। তাদেরকে তারা তো বলে না আমাদের 1 কেজি 2 কেজি করে গোশত দেও, এক টুকরা দুই টুকরা করে একজন গরিব নিতে নিতে 10 গর্তে 10 টুকরা পায়, 20 গর্তে 20 টুকরা পায়, তার হয়ে যায়, কথা ঠিক না? কিন্তু নিকটতম আত্মীয় উনি কিন্তু কারো ঘরে যেতে পারে না। এটা একটু খেয়াল রেখে আমরা গোশত বন্টন করি। কথা বুঝাইতে পারছি? এই গোশত আমরা বন্টন করবো। আর চামড়া যতই বিক্রি করেন, এটা 100 টাকা হোক, 150 টাকা হোক, আর যতই হোক, এই টাকাটা আল্লাহর ওয়াস্তে গরিব ছাড়া কাউকে দিয়েন না। এটা মাদ্রাসা মসজিদে দিলে কিন্তু কবুল হবে না। কথা বুঝাইতে পারছি? এটা একমাত্র কার হক? মিসকিন, যারা অসহায়।
যদি এতিমখানার জন্য এতিমদের উসিলা করে কেউ দিতে চায়, দেওয়া দিতে পারে, এরা গরিব, এদের মা বাবা নাই। কিন্তু এছাড়া আর গরিব ছাড়া কাউকে এই চামড়ার টাকা দিবেন না। কোরবানির ক্ষেত্রে যদি কোনো রকমের কোনো হেরফের আপনার মধ্যে থাকে, তাহলে ভাইজান আপনার কোরবানিটা আল্লাহ কবুল করবেন না। কোন রকম হেরফের যেন না থাকে, সবটাই আল্লাহর ওয়াস্তে। আরেকটা জিনিস হইল, কোরবানি দেওয়ার পরে আল্লাহর দরবারে কানবেন যে আল্লাহ আমাকে কবুল করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক জিনিস কোরবানি করছেন, আল্লাহ বলেন তোমার কোরবানি হইছে না। শেষে তিনি চিন্তা করলেন যে কোরবানি প্রিয় বস্তু কারে দিব, নিজের সন্তানটাকে ধরে নিয়ে গেছেন। হ্যাঁ? বার্ধক্য বয়সে একটা সন্তান হয়েছিল, এটাকে তিনি ধরে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য। মা সাজগুজ করে দিল। এটা যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার দোয়া করে তিনি যখন ছুরি চালাইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছুরিরে নিষেধ করলেন, ইব্রাহিমের কি ছুরি ইসমাইলের গলা কাটিস না। ছুরি যত ধারালো হোক, কার কথা শুনে? আগুন যতই তীব্র হোক, কার কথা শুনে? কথা বলে কেন? ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদ আগুনে ফেলাইছিল না ফালাইছিল না? এটা সত্য না মিথ্যা? এটা কোরআনের কথা। ইব্রাহিমকে যখন নমরুদে আগুনে ফেলাই দিছে, আগুনরে আল্লাহ নিষেধ করলেন, قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। সুবহানাল্লাহ বলি। আল্লাহ কইলেন, এই আগুন আমার ইব্রাহিমের একটা পশম পুড়িস না। নমরুদ দেখো, এত আগুন, পুইরা ছাই হয়ে যাবে। কিন্তু <clears throat> ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুনকে আল্লাহ এয়ার কন্ডিশন বানিয়ে দিলেন, নাত্যশীতোষ্ণ, বেশি ঠান্ডাও হইস না, বেশি গরমও হইস না, আমার পয়গাম্বর ইব্রাহিমের যেন ক্ষতি না হয়। সুবহানাল্লাহ বলি। হয়েছে কোনো ক্ষতি? হয়েছে? হয় না। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ ছুরিরে নিষেধ করছে, ছুরি কাটে না। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন তো বাস্তবায়ন হইছে গো, ছুরি কাটে না। আল্লাহ তাআলা বললেন, রাখ, বেহেশতি থেকে একজন পশু একটা ধরাই দিয়েছেন না, ধরাইছেন না, ধরাইছেন না? ওইটা যখন হয়েছে, ওনার হাতে যখন ভিজা রক্ত লাগছে, তখন ছুরি উঠেছে, এর আগে ছুরি উঠায় নাই, পেরেশান হয়ে গেছেন। এখন তিনি চোখ খুললা দেখেন, চোখ বাঁধা ছিল, দেখেন ইসমাইল দাঁড়াই রয়েছে, জবো হয়েছে আর একটা। সুবহানাল্লাহ কইতেন। তিনি আবার সেজদা করে কাঁদতে শুরু করেন যে আল্লাহ, এখনো বুঝি আমার কোরবানি কবুল হবে না, তুমি বুঝি আমার ইবাদত কবুল করবে না। আল্লাহ তাআলা বললেন, قد صدقت الرؤيا, ইব্রাহিম, তোমার স্বপ্ন সফল। সুবহানাল্লাহ।
আমি কবুল করে নিয়েছি তোমার ইসমাইলকে। আমি যদি এটা তোমার মন পরীক্ষা করতে জন্য দিছিলাম, যদি এরকম হইতে থাকে সন্তান আল্লাহ রাস্তা দিতে থাকে, তাহলে আমার বনি আদম শেষ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আদম শেষ হইতো না। আল্লাহ প্রক্রিয়া করে দিলেন পশু জবাই করা। তো আমরা যে পশুটা জবাই করবো, ভাই দোস্ত বুজুর্গ, কোরবানিটা আর মাসালার দিকে যাই না, সময় নেই। আমরা কোরবানিটাই দিব একমাত্র টোটালি আল্লাহ
রাস্তায়।
কথা বুঝাইতে পারছি? আল্লাহ সন্তুষ্টির জন্য দিবেন, খাবেন, নিকটতম আত্মীয়দের বঞ্চিত করবেন না, কম কম করে হলে দিবেন, আর মিসকিনদেরকে দিবেন। যদি না দেন তাহলে আমরা কোরবানি কি সঠিক হতে পারে?
তখন দিত না, যে না দিবার, বাইরে হবে তো না। বউ না করছে দিব, যেটা সিদ্ধান্ত হয়েছে এটা হয়েছে, এটা হুজুর গুলাম হতো না। 10 বছরের জায়গা দেয়।
ঈদুল আজহার আজকের এই পবিত্র ঈদের দিনে
বউ এটা করছে, আর ভালো।
12।